এই চার্জ নতুন ছাত্রছাত্রী নিয়ে শুরু হয়ে গেল রাইস এডুকেশনের আগস্ট মাসের নতুন ব্যাচের যাত্রা তারই সূচনা লগ্নে নেওয়া হলো লক্ষ্য ভেদ করার শপথ তারপর আমাদের এই সম্মিলিত যাত্রা শুরু হলো কেক কাটার মধ্যে দিয়ে প্লিজ ক্লাস ফর দা অল অফ আইডিডি এবং এরা প্রত্যেকে পরবর্তী লং ওয়াট ইস ইউ

এই যে সবাই পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরা যে মাস্টার ডিগ্রি করার কথা ভাবে তুই মাস্টারির ডিগ্রি করার কথা ভাবুনি না কেন এ তো বিয়ে করার কথা এটা বুঝলাম যে তিনটা বছর নষ্টই করলাম কোনো মানে কাজে আসেনি আর কি মানে তুমি আর করবে না কিছু মানে এখন শুধু চাকরি পেতে হবে চাকরি পাওয়ার পর পরবর্তী স্বপ্ন কি মানে চাকরি করে কি করবে মানে যারা আর্থিক অবস্থা যাদের খারাপ তাদের পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে এটা ব্যানেট দেবাদিতা হুইচ ডিস্ট্রিক্ট ইউ আর কামিং ফ্রম টু এইচও কলকাতা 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 ওয়্যার শীতের মোড় শীতের মোড় সো হোয়াট ইজ ইয়োর ড্রিম Well, my dream is to achieve WBCS. Right WBCS which group? Group A or Group B? Group, A, group, A, group A, A. A. Executive. Executive. Very good. Next aspiration level? UPSC. Very very good. So, what is the percentage of that you believe that you can get success? I believe 99% that I can. Try. Very good. Thank you. All the best, and for the future endeavors, definitely we will get it. the Baba, head office আমি এর আগে আমার স্টেনোগ্রাফির ফিলিংস ক্লিয়ার করেছি আমি নিজে পড়ি বাড়ির থেকে করে কিন্তু যেহেতু শর্ট হ্যান্ড করা ছিল না বলে আমি আর মেনসে ক্লিয়ার করতে পারো এবার আমার একটা মানে ইয়ে আছে মাইন্ডসেট আছে যে আমি নিজে পড়ে আমার এটলিস্ট প্রেসারাইজটা লাগবে মাথার উপরে মানে কিছু একটা লাগবে মানে রাইস ইজ লাইক আ প্রেসার কুকার অর আ ক্যাটালিস্ট নট আ প্রেসার কুকার এক্স্যাক্টলি লাইক আই ফিল যে আমাকে গাইড করবে লাইক রাইট পাথে আপনি কি পড়াশোনা করেছেন ज नॉट गेटिंग वे टू क्रैकर इन एंड आईविट्सोम

আমরা স্কুলে থ্রু স্কুলিং এ থ্রু আমি অনেক কিছু জানতে পেরেছি along with my friends and all schooling at through দিয়ে জানতে পেরেছি very good where is schooling from animals you are also in the atomus group okay so you know that atomus international school is basically is under the rice group yes i know so very good so believe in yourself and definitely will get within a one year span আমরা নিশ্চিত তাদের মধ্যে যে সম্ভাবনা আছে আমাদের অভিজ্ঞতা দিয়ে তাকে সফল করে তুলতে পারবো আর আজকের এই নবীনরা খুব তাড়াতাড়ি সফল হয়ে আমাদের গর্বিত করবেই দেখুন আজকে আমাদের এই ক্লাসটা অ্যাকচুয়ালি অনেকদিন আগে থেকেই আমরা শুরু করেছি এটাকে আমরা বলি ওরিয়েন্টেশন ক্লাস মানে আমি পার্সোনালি এটাকে নাম দিয়েছি ক্লাস অফ সাকসেস কারণ এটা আমি প্রফেসর আমাদের স্যার যিনি আছেন প্রফেসর সমিত্রায় ভাবনা ধারণাতেই এই ক্লাসটা আমরা শুরু করি যে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা অনেক বেশি ট্যালেন্টেড অনেক বেশি ট্যালেন্টেড অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু সরকারি চাকরির পরীক্ষায় আমরা সেভাবে সাফল্যের দাগটা কাটতে পাচ্ছি না কারণ আমাদের মানসিকতাটা সরকারি চাকরির মানসিকতার প্রতিযোগিতার নামও সেই তৈরি হয়নি একটু চেঞ্জ এসছে এখন পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা মাধ্যমিকের পর থেকে ভাবতে শুরু করেছে তো সেই ভাবনাতেই আজকের ক্লাসটা করা যাতে ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হয়ে পড়াশোনাটা শুরু করে আর আই হোপস আমাদের বাঙালি ছেলেমেয়েরা পরবর্তী প্রজন্মকে এবং রাইসকে এবং পশ্চিমবঙ্গকে ভালো জায়গায় নিয়ে যেতে সাহায্য